Welcome to vlog by Gopu's mom. আর দেখো আমার গপু বেটুকে কিন্তু পুরীতে নিয়ে এসেছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এই ব্লগটাতেও তোমরা ভীষণ সুন্দর করে দেখতে পাবে। ওকে কিন্তু টেরেস থেকে বসে সমুদ্র দেখানো হচ্ছে এবং ওকে কিন্তু স্নান করাতেও নিয়ে গেছি। এবং দেখো ও কিন্তু প্রায় আমার হাত থেকে চলে যাওয়ার মতো কন্ডিশন দাঁড়িয়েছিল, তোমরা ভিডিওটায় দেখতে পাবে পুরো ভিডিওতে। আর তারপরে দেখো আমরা কিন্তু মন্দিরে পুজো দিতে গেছি আমাদের পান্ডা দাদার বাইকে চড়ে।
রং পেয়েছে, কালো হয়ে যাবে, এত বালি মাখিও না বেচারাকে, এত ফর্সা ছেলেটাকে,
সোনাই মাখিয়ে দিয়ে গেল।
ফর্সা ছেলেটাকে কালো করে দেবে।
না বালি মাখার জন্য না, ওই বালিটা আমি তুলবো কি করে ভাবছি।
ফর্সা ছেলেটা কালো হয়ে যাবে নাকি? হ্যাঁ,
এ তো একবার
তো এতদিনে তো তোমরা সবাই জেনেই গেছো যে আমরা যেখানেই যাই কিন্তু আমাদের গপুকে কিন্তু সাথে করে নিয়ে যাই একদম সন্তানের মতো করে। তো ও দেখো আমরা আমরা এই মেনলি যে আরএল হোটেলটায় থাকি, তো এখানের মেন উদ্দেশ্য হচ্ছে যে সমুদ্রে সবসময় যেতে হয় না, একদম কিন্তু টেরেস থেকেই আমরা সি বিচটা দেখতে পাই। এবং ওকেও ভাবলাম একটুখানি সি বিচটা দেখাই টেরেসে বসে।
এখানেই
প্রচণ্ড হাওয়া, তো সারা রাত্রি যেহেতু ট্রেন জার্নি করে এসেছি তো স্নান টান করে নিয়েছি, করে নিয়ে ওকে নিয়ে একবারে কিন্তু এখানে বসে আছি। বেশ আমারও ভালো লাগছে আর ওরও তো নিশ্চয়ই অবশ্যই ভালো লাগছে।
তো আমি আর বেটু এখন এসেছি একটু এখানে, এই যে এই টেরেসটা দেখতে পাচ্ছ, টেরেসের পাশেই তো আমাদের রুম। আগেরবারও আমরা এখানেই ছিলাম। ভীষণ সুন্দর, একদম সামনেই সমুদ্রটা দেখা যায়। তো এখান থেকে বেটু এখন সমুদ্র দেখছে। ওকে হয়তো আমি জানি না আজকে যাবো কিনা, আজকে বা কালকে একবার। আজকে স্নান হয়ে গেছে আর জার্নি করে এসেছি, তো কালকে তো শিওর যাবো। কালকে পুজো, কালকে পুজো দেবো, তো কালকে ওকে তো নিয়েই যাবো, স্নানে নিয়ে যাবো ওকে। তো আজকে আপাতত ওকে সমুদ্রটা এখান থেকে দেখাচ্ছি টেরেস থেকে বসে বসে, দেখো।
তো puri সমুদ্র মানে জানো তো একটা আলাদা রকমের ভালোবাসা। ছোট্টবেলা থেকে যাচ্ছি, অনেকবার গেছি, মানে একটা আলাদা টান ফিল হয় কোথাও।
তো আজকে যেহেতু ফার্স্ট ডে, আজকে এলাম একটুখানি পায়ে তো সমুদ্রের জল তো লাগাতেই হবে। আর ওদেরকে খুঁজতে এসেছি, দেখি ওরা অনেকক্ষণ চলে এসছে, ওরা কোথায়? আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত টায়ার্ড লাগছে, সারা রাত ঘুমাইনি তো ওই জন্য। তো দেখা যাক ওদের পাই কি না। তো আজকে খুব একটা যে স্নান করবো তা না, আর গপুকে পরে নিয়ে আসবো। এখন আপাতত দুজনেই এলাম একটুখানি সমুদ্র দেখলে একটু কিরম হয়। আর ওয়েদারটাও গোলা, মানে বৃষ্টিও না রোদও নেই, দারুণ দারুণ ওয়েদার। হ্যাঁ,
চোখ ফোক পুরো ডিটো, আর গায়ে রং পেয়েছে, কালো হয়ে যাবে, এত বালি মাখিও না বেচারাকে, এত ফর্সা ছেলেটাকে, ফর্সা ছেলেটাকে কালো করে দেবে।
সোনাই মাখিয়ে দিয়ে গেল। না বালি মাখার জন্য না, ওই বালিটা আমি তুলবো কি করে ভাবছি।
ফর্সা ছেলেটা কালো হয়ে যাবে নাকি? হ্যাঁ,
এ তো একবার চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, মাথার মধ্যে দিয়ে দিল বালি।
আমিও তো চান করে এসেছি, আমি খুব জোর ওই এইটুকুনি অবধি, ব্যাস এইটুকু অবধি। আমি কালকে আনবো, কালকে আনবো বেটুকে নিয়ে।
আমার বাচ্চাকে মানে আমার যে
আজকে আমরা একটু নিয়ে বসে বালি বালি খেলবো।
আমি আমিও বালি খেলবো।
বালি খেলবে?
হ্যাঁ
খেলো খেলো।
বানা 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 বানা।
বানা বানা বানা।
এই যে ও আবার বের করবে, দেখো পাটা ভ্যানিশ হয়ে গেল।
এইটা এইটা ইয়ে, এটা ইয়ে টেট ব্যাগ না, টেট ব্যাগ দিয়েছে কেন?
গিলি গিলি, হ্যাঁ গিলি গিলি হাসপাস বেরিয়ে যাবে পাটা।
চামড়া উঠে গেছে
দেখো এই দেখো দেখো, দেখেছো পাটা ভ্যানিশ করে দিচ্ছে।
এই যা, পা আবার ভ্যানিশ করে
আবার দেখো, আবার দেখো, আবার দেখো, দুটো পা ভ্যানিশ,
পুরো একদম শম্পার মতো দিটো বসে।
দাও তো, পা ভ্যানিশ করে দাও।
ভ্যানিশ।
এই পা বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
না ফোন ধরো, ফোন ধরো, আমি এটা পরবো না। আবার করো,
আর জেমস বন্ডটা কোথায় দুটো
আবার করো, আবার করো।
নালা।
হয়ে গেছি বেশ একটুখানি একটা সলিড একটা ঘুম টুম দিলাম। আর ওরা রান্না, ওরা একটা ইউকো ব্যাংকের হলিডে হোমে আছে, তো ওখানে তোমার ওরা রান্না করেছে, বাজার গেছিল, সব রান্না করেছে, দারুণ করেছে। একটা পেঁয়াজ ডাল করেছিল কাকিমা, তারপরে আহ তোমার ইয়ে কি বলে একটা মাছের মাথা দিয়ে খুব সুন্দর একটা তরকারি করেছিল, ভেটকি মাছ। আবার এখন রাতেও অনেক কিছু করবে। এবার ওখান থেকে দুপুরবেলা জাস্ট খেয়ে আমরা এখানে এসেছি। তো কালকে ওদের নিরামিষ, আমরা ওই জন্য এখানে আমাদের মানে যে সুদীপার রান্নাঘর যেটা আছে পুরীতে, ঠিক তার ওপরেই যেটা আরএল হোটেল, আমরা তো সেখানে আছি। তো ওই সুদীপার রান্নাঘর নিচে, মানে যখনই আমরা ইচ্ছা করলেই নিচে গিয়ে খেতে পারবো, এটা একটা ব্যাপার। তো এখন বাইরে একটুখানি টেরেসটাতে যাবো, গিয়ে প্রচন্ড হাওয়া, মানে এখান থেকে এত সুন্দর সমুদ্রটা দেখা যায় যে মানে যাওয়ার প্রয়োজনই পড়বে না সমুদ্রের ধারে, কিন্তু তাও সমুদ্রের ধারে তো যেতেই হবে। আর আজকে তো আমি কিছুই মানে স্নান করলাম না, ও করেছে। আহ কালকে আমি সম্ভবত করবো। আর কালকে অনেকটা সকাল সকাল গিয়ে পুজোও দেবো। আহ অনেকটা সকালে গেলে কি হবে, আহ জগন্নাথ দেবের দর্শনটা ভীষণ ভালো পাওয়া যাবে। হয়তো চেষ্টা করবো সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাওয়ার। তো দেখা যাক কি হয়, তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর পুরো আমার গলা ফলা বসে গেছে, ঘুমিয়ে উঠেছি, মানে একটা সলিড ঘুমটা খুব দরকার ছিল, কারণ সারা রাত্রি যেহেতু ঘুমাইনি, আর আমার একদম ঘুমটা না হলে শরীরটা আমি একদম পারি না, আমার ভীষণ টায়ার্ড লাগে। তো সেই জন্য তো অনেকে বলে যে ঘুরতে গিয়ে কেন ঘুম, মানে অনেকে বলে, কিন্তু আমার ওই যদি জার্নিটা হলো তারপরে একটা আমার রেস্ট লাগে, তারপরে আবার চলো আমি একদম এনার্জি নিয়ে আমি ঘুরতে পারবো। তো এখন সন্ধ্যাবেলা অনেক কিছু ওরা স্ন্যাক্স বানাবে, সব চিলি ফিশ ফিলি ফিশ এসব বানাবে, রাতেও পমফ্রেট মাছ ফাছ এই সমস্ত করবে, আরো অনেক কিসব আছে জানি না আমি। আর ওরা অনেক কিছু বাজার করেছে, ওরা ও গেছিল, আমি যাইনি, আমি ঘরে গোপালকে দিচ্ছিলাম। আর গোপাল সোনা ওখানে বসিয়ে রেখেছি, ওকে ওকে কালকে নিয়ে যাবো সমুদ্রে।
গরম।
দুপুরে অনেকক্ষণ খেয়ে এসেছি, একটু খিদে পেয়ে গেছিলো, ও ওই জন্য রান্না করি একটা চিংড়ি মাছের আইটেম নিয়ে এসেছে। আর এখানে দেখো, এখানে কিন্তু সন্ধেবেলাও মানে পুরো যারা যারা এই হোটেলে থাকে তারা সবসময় সমুদ্রে যায় না, এই টেরেসটাতেই সবাই চেয়ার নিয়ে বসে থাকে, মানে ওই জন্য টেরেসটা <laughs> খুব এই টাইমটা ওই জন্য ভিড় থাকে।
আর পুরো নিচে তুমি রাস্তা দেখতে পাচ্ছ, তুমি সমুদ্র দেখতে পাচ্ছ, সমস্ত কিছু দেখা যায়। তো এখানে দেখো টেরেসে কিন্তু ওদিকে অলরেডি অনেক লোক রয়েছে। তো যাই হোক, আমরা যে দুপুরে খেতে গেছিলাম ওখানে না ওদের একটা ঘরে এসি আছে আর একটা ঘরে এসি নেই। এবং ধরো পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, এরকম আরও অনেক কিছু, তো ভেটকি মাছ অনেক কিছু ছিল, সেগুলো কিন্তু কিছুটা দেখলাম নষ্ট হয়ে গেছে, গন্ধ গন্ধ লাগছে। আর দেখো এখানে কিন্তু বেটুকে পর নেক্সট ডে আমরা কিন্তু খাবার দিয়ে দিয়েছি, একটু ওর জন্য কচুরি তরকারি আর এই মিষ্টি খাজা এই সমস্তই ওকে কিন্তু দেয়া হয়েছে স্নান টান করানোর পরে। আর ওকে চুল টুলগুলো আর পরাইনি, মাঝে মাঝে একটু চুলটা খুলিয়ে রেখে দিই। আর দেখো ও যেখানে যায় ওর জায়গা ঠিক করে নেয়। দেখো এখানেও কিন্তু বক্স বক্স মতো সুন্দর ওর স্পেস।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি আজকে যাচ্ছি পুজো দিতে, ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে যে এখন টেরেসে একটুখানি এসেছি সমুদ্র দেখবো বলে। আর এখন যাচ্ছি পুজো দিতে। আজকে ভেবেছিলাম সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবো, বাট ওই আর কি বাঙালি সাড়ে ছটা মানে সাড়ে সাতটা ওটা, তো এখন সাড়ে সাতটা বাজে, এখন বেরোই, কারণ এমনি আজকে ছুটির দিন, তো ভিড়টাও মন্দিরে একটু বেশি হবে, তো সেই জন্য ভাবলাম যে, আর পান্ডাও বলছে তাড়াতাড়ি নাও, হোটেলের যে পান্ডা, তো তাড়াতাড়ি আমরা নেওয়ার চেষ্টা করছি। এখন সাড়ে সাতটা এখনো বাজেনি যদিও, তো এর মধ্যে বেরিয়ে যাবো। কারণ একটু সকালে সকালে গেলে কি হয়, পুজোটা ভালো করে দেওয়া যায় বা দর্শনটা খুব ভালো করে করা যায়।
তো দেখো হোটেলের যে আমাদের দাদা ছিল পান্ডা দাদা, তো সেই দাদা আমাদেরকে বলল চলো তোমরা তো দুজন আছো, তোমাদেরকে বাইকে করে নিয়ে যাই। দাদাটা না ভীষণই ভালো, নেক্সট ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করবো দাদার সাথে অনেক কনভারসেশন। দাদাটা ভীষণই ভালো, মানে আমি এত বছরে আমার মানে puri আসছি তো, তো এরকম ভালো মানুষ কিন্তু আমি দেখিনি, মানে এত মিশুকে, এত ভালো, আমাদেরকে এত সুন্দর এন্টারটেন করেছে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে সমস্তটা দেখবে, সে আমি কিন্তু জানাবো। আর তো যাই হোক, তো দাদার সাথে করে বাইকে করে দেখো এখানে চলে এলাম প্রায় পুরীর মন্দিরে। তো আর বেশি ভিডিও তুলতে পারি না, তাই জন্য পুজো দিয়ে বেরিয়ে একবারে আমরা কিন্তু চলে এসেছি একটা জায়গায় খেতে। তো এখানে কিন্তু একদম স্বর্গদ্বারের কাছেই একটা দোকান আছে, সেটা হচ্ছে তোমার puri সুইটস। তো সেই দোকান থেকে আমরা একটুখানি ভাবলাম যে খিদে পেয়ে গেছে, পুজো টুজো দিয়ে এসে তো একটুখানি কিছু খাবো, তো সেই জন্য একটুখানি কচুরি মিষ্টি খাবো বলে এই মিষ্টির দোকানটা এসেছে। আর এখানে স্পেশালিস্ট হচ্ছে খাজা, যদিও খাজা এখন খাবো না, খাজা পরে নিয়ে নেবো বাড়ির জন্য। তো একটু খাওয়া দাওয়ার পরে এখানে চলে এলাম একটু ডাব খেতে। আর এই বাইরে ঘুরতে গেলে বিশেষ করে কিন্তু ডাবটা খেতে খুব ভালো লাগে, যদি গরমের জায়গা হয়, গরমের টাইম হয়, মানে আমি জাস্ট পাগল। তোমরা এরকম কারা কারা রাস্তায় বেরোলে ডাব খেতে খুব পছন্দ করো, মানে আইসক্রিম ফাইসক্রিম এসবের থেকেও না, মানে ডাবটা খেতে বেশি ভালো লাগে।
হোটেলে গিয়ে কেন, এখানে দাঁড়িয়ে খাও না, এখানে দাঁড়িয়ে খেয়ে নাও না,
আমাদের দুজনের তো তাই ওটা ভীষণ প্রিয়, তো তোমাদেরও কাদের প্রিয় কমেন্টে জানিও।
এখানে আমি দাঁড়িয়ে খাবো,
তো যাই হোক, এখানে চলে এসেছি যে একটুখানি ও বলছে যে ও নিয়ে যাবে, আমি বললাম না নিয়ে যাবো না, এখানেই দাঁড়িয়েই খাবো।
এখানে দাঁড়িয়ে খেয়ে নেবো।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আমার গপু বেটু। এই দেখো, দাঁড়াও দাঁড়াও। তো এই যে উনি চলে এসেছেন সাগর পাড়ে, আর ওকে একটু স্নান টান করাবো।
তো যতবারই আমরা কিন্তু আসি পুরীতে, সেখানে কিন্তু এসে কিন্তু গপুকে কিন্তু অবশ্যই স্নান করাই, কারণ ওনারই জায়গা, আর তাকে সমুদ্রে আনবো না এটা কিন্তু হতেই পারে না।
জামাটা খুলিয়ে করবো ওকে, জামাটা খুলিয়ে কর।
আমি কিন্তু কাঁচা জামা কাপড় পরেই সবসময় ওনাকে নিয়ে আসি। আর দেখো এমন পরিস্থিতি হয়েছিল যে ও মানে এমন হঠাৎ করে একটা ঢেউ এসেছিল যে ও যেন প্রায় আমার হাত থেকে বেরিয়ে যাবে এরকম সিচুয়েশান হয়েছিল। আর আমার বর তো ভয়ই পেয়ে গেছিলো।
আমার হাতে, ও আমার হাতে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, ও আমার হাতে, কোনো কোনো চাপ নাই, ও আমার হাতে। এই তো চলে আসবে, দাঁড়াও,
ও না মানে এরম হয়ে গেছে, এতটা ভালোবাসা, ও কোথাও প্রাণ, ও ও ছাড়া একদমই মানে পারবো না আমরা থাকতে।
চলে আসবে, দাঁড়াও,
তো এরম একটা জায়গায় ওকে বুকে করে চেষ্টা করবো সারা জীবন আগলে রাখার।
ও ঠিক আছে। এ হয়ে গেছে,
হয়ে গেছে, চলো, অনেক স্নান হয়েছে।
হয়েছে। এত কেন ভিতু?
তো আমাদের তো এক গোপালকে নিয়ে গেছি, আর আমাদের যে বন্ধু যে স্নেহাংশুদা আর সম্পাদি, ওদের যে পুচকুটা, ও তো ওদের আর একটা গোপাল, ও তো ভীষণ ভয় পাচ্ছে সমুদ্রে যেতে, কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো ওকে যেহেতু স্নেহাংশুদার ভাই নিয়ে গেছে, ও আবার কাঁদছিল বলে আবার সম্পাদি ওকে নিয়ে চলে এসেছে আবার পাড়ের কাছে।
ভালো করে ভ্যানিশ করে দে, ভালো করে হয়নি কিন্তু ভ্যানিশ, আর একটু হবে, দেখ বেরিয়ে যাচ্ছে, ভালো করে। এই নড়ছে, নড়ছে কিন্তু, নড়ছে, ভালো করে ভ্যানিশ কর, নাহলে কিন্তু সব বেরিয়ে যাবে। করেছিস? হয়েছে? ভ্যানিশ হয়ে গেছে? আবার ভ্যানিশ করে দে, আবার ভ্যানিশ করে দে, আবার ভালো করে করে দেখ, নড়ছে কিন্তু, ভালো করে ভ্যানিশ হয়নি, আর সুন্দর করে। যে আমি দাঁড়িয়ে আছি ওকে দেখার জন্য।
যা তুমি চলে যাও, আমি দেখছি।
আরে ওদের, ওরা চলে যাবে এবার।
কই ওরা?
এই সব পাবলিকদের নিয়ে কি কেউ আসে? এইসব পাবলিকগুলোকে নিয়ে দেখো বসে থাকবে সমুদ্রে। আজকে ওর মুড নেই, নামবে না। কালকে ও নেমেছিল, কালকে আমি নামিনি, আজকে আমি নামছি, ও নামে নামবে না। তবে হ্যাঁ, আমি কিন্তু <clears throat> মানে খুব বেশি দূরে যেতে আমার খুব ভয় লাগে, আমার জলে ভীতি আছে, অনেকবার পাল্টি খেয়েছি বলে। তো আজকে ওই জন্য এখানেই জাস্ট একটু বসে বসে হালকা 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 ওই জলটা, ওই আমেজটা নেবো একাই। ওরা অনেকক্ষণ ধরে এসেছে, ওদের সাথে কিছুক্ষণ মানে চান করলাম, করে তারপর ওরা চলে গেছে। চান বলাটা ভুল, দেখো মাথা ভেজেনি, বাকি পুরো মাথা বাদে সমস্ত কিছু এখান থেকে পুরো জলে ভিজেছে, কিন্তু মাথাটা ভিজেনি। একটুখানি বসি তারপরে।
অবশেষে উনি এসছেন এবং আমার সাথে দূরে বসে শুধু ছিল না, একটু না ওই একটু করে তো ফটো সেশন করেছে, আমার ভিডিও করে নিয়েছে। এখন ভালো ভদ্র বর হয়ে গেছে, এরকম বরই থেকো, হ্যাঁ একটু বেশ ভিডিও তুলে দেবে, ফটো তুলে দেবে। তো এখন সাড়ে তিনটে বাজে, এরপরে আর মানে লেট করলে লাঞ্চ পাবো না হোটেলে। জিম হয়ে গেল, মাসেল ফাসেল গুলো কি ব্যথা করে না
আমার ব্যথা
কেন?
থেকে অনেক বেশি।
হ্যাঁ, পায়ের যে এক্সারসাইজ তোমার থেকে আমি বেশি করি, অন্য তুমি
তো আমার পেটটা দেখো, তুমি নিজের পেটটা দেখো। এক গালা
ঠিক আছে অ্যাপসওয়ালা পেট নিয়ে তুমি থাকো, আমি বাঙালি, কিছু করার নেই।
ওর চলবে না, বাঙালি বাঙালিদের একদম পোষায়নি আমার।
চলবে না, চলবে না, তাহলে চলবে না যেখানে আমাকে নিয়ে চল চালাচ্ছ।
তো এই ঝগড়াটা চলতেই থাকে। ও হচ্ছে ভীষণ জিম ফ্রিক একটা মানুষ, আর আমাকে খালি অ্যাপস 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 বানাও করে পাগলা করে দেয়। আর দেখো আমরা কিন্তু লাঞ্চে চলে এসেছি, এসে কিন্তু খাওয়া দাওয়াও একটাও সেরে নিয়েছি। আর যাই হোক, যেটা তোমাদের সাথে শেয়ার করার, এখানে কিন্তু অনেকটা সময় আমরা কিন্তু বেশ মজা করেছি। আর সমুদ্রে এলে যেন কোথাও মনে হয় যে যেখানে সব রাগ দুঃখ অভিমান সব তো ওই একটা জায়গায়, মানে পুরো শান্ত জলের মতো না, মানে মাইন্ডটা কোথাও একটা পুরো শান্ত হয়ে যায়, মনে হয় আরও বেশ কিছুক্ষণ বসে থাকি বসে থাকি। কিন্তু ওই যে সময় আমাদের জীবনটা তো বাঁধা, আমাদের সেখান থেকে উঠে আসতেই হবে। তো সেই।